আমরা এখানে যে শিক্ষার্থীরা আছে তাদের সাথে চিকিৎসকরাও ঐক্যমত্য প্রকাশ করছে এবং শুধু ঐক্যমত্য নয়, এখানে কর্মসূচির পাশাপাশি আমরা একটা গ্রুপ আজকে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে যাব।
প্রথম কথা হচ্ছে যে Medical সায়েন্স সারা পৃথিবীতে যারা Medical কলেজে পড়ে তারা টপ মোস্ট মেধাবী ছেলেমেয়ে, সেটা আগে আমেরিকা হোক, ইউকেতে হোক, অস্ট্রেলিয়া হোক, যেখানে হোক না কানাডা হোক।
আমরা ডিজি মহোদয়ের সাথে সেখানে কথা বলার মাধ্যমে তাদের এই বিষয়গুলো তাদের কাছ থেকে আমরা ক্লারিফিকেশন নেব এবং আমাদের এই কর্মসূচি অবশ্যই যে আমরা আগামী এই আজকের মধ্যে এই ফলাফলটা পুনর্বিবেচনার জন্য ঘোষণা আসতে হবে।
আমাদের দেশে এই সিস্টেমটা ছিল। হঠাৎ করে কিছু বেসরকারি Medical কলেজ তৈরি হওয়ার কারণে এবং তারা যে মার্কসে আগে ভর্তি হতো তার চেয়ে সিংহভাগ মার্কস কমিয়ে এনে, যে মার্কস আসলে একজন নার্সিং অ্যাসিস্ট্যান্ট যারা থাকে বা নার্স পড়ে অথবা টেকনিশিয়ান, তারাও এসে ভালো মার্কস পাবে যদি পরীক্ষা দেয়, তাদেরকে ভর্তি করার জন্য এই সিস্টেমটা করে।
এখানে যারা আছে, শুধু এখানকার আমাদের কথাগুলো শুধু এখানে যারা আছি তাদের কথা নয়, এই কথাগুলো সারা বাংলাদেশে যত Medical স্টুডেন্ট আছে সকলের কথা।
এর কারণটা আপনাকে জানতে হবে এটা কেন। এই শেখ হাসিনার সময় প্রচুর Medical কলেজ রাজনৈতিক যে কারণ, ওই রাজনৈতিক বিবেচনা Medical কলেজগুলো করা হয়।
তো এই কথাগুলো দুর্বলভাবে নেওয়ার কোন সুযোগ নেই। আজকের ভিতরেই আমাদের এই পুনর্মূল্যায়ন সম্পূর্ণ করতে হবে।
এখন যদি Medical কলেজ বন্ধ করে দেয় তাহলে তাদের ব্যবসা থাকবে না। এই জন্য তারা মার্কস কমিয়ে এনে, আর যারা মনে করেন অনেক টাকার মালিক, কালো টাকার মালিক, অথবা মনে করেন বাবা মায়ের স্বপ্ন তার ছেলেমেয়েকে পড়াবে, তারা অনেক টাকা নিয়ে এখানে উপস্থিত হয়।
আমরা যারা সাংবাদিক ভাইয়ারা আছি সবাই এই বিষয়টা সারা দেশে পৌঁছে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ রইবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এই জন্য আমাদের দাবি হচ্ছে যে কোনো মুক্তিযোদ্ধা কোটা থেকে শুরু কোনো প্রকার কোটা থাকবে না।
এবার আমাদের মধ্যে কিছু কথা নিয়ে আসছেন Sarba, Dhaka medical college first year.
এখানে আপনার যদি চিকিৎসা দেন, আপনি কি সেটা একজন মেধাবী ডাক্তার, মানবিক ডাক্তারের কাছে যাবেন, না যে মনে করেন যে কসাই টাইপের ডাক্তার তার কাছে যাবেন? আজকে আপনারা মিডিয়ায় যে কথাগুলো বলেন, আমরা দুঃখিত যে আসলে আপনাদের কথা অনেকাংশে সত্য, আবার সম্পূর্ণ সত্যও না।
24শে জুলাইয়ের যে আন্দোলন নিয়ে আমাদের এত আবেগ কাজ করে, সেই আন্দোলনের সূত্রপাতটা আসলে কোথা থেকে হয়েছিল?
আমরা চাই মেধাবী মানবিক এই চিকিৎসকগুলো আসুক। সেইটার জন্যই আপনাকে যে মার্কস সিস্টেমটা আছে এইটা কোটা না রেখে কোটাবিহীনভাবে করে দিক, নাম্বার ওয়ান।
কোটার জের পরেই যে আন্দোলনের সূত্রপাত, এই 24-এর আন্দোলন যেটাকে আমরা বলি যে সফল একটা আন্দোলন, এরপরে আমাদের যে Medical admission টেস্টটা হলো, সেখানে কোটা নিয়ে এত ঝামেলার আদৌ কি কোনো দরকার ছিল?
নাম্বার টু হচ্ছে আপনি জানেন যে বুয়েট, আমি বুয়েটে এখন জব করি, তো বুয়েটে 93% মার্কস যদি পায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, তাহলে অ্যাপ্লাই করতে পারে। অথচ এখানে 40 মার্কে লোকজন চান্স হয়ে যাচ্ছে, শুধু 40, আবার 37% পেয়েছে তাদেরকেও নিয়ে যাচ্ছে।
যেই জায়গায় Medical admission টেস্টে পাস মার্ক হচ্ছে 40, সেই জায়গায় 37-38 নাম্বার পেয়ে কেউ কিভাবে একটা সরকারি মেডিকেলে চান্স পায়?
আমরা খুব ক্ষুব্ধ, আমরা খুবই মর্মাহত, ব্যথিত। এই জন্য যে আমাদের সাধারণ মানুষ যাদেরকে আমরা চিকিৎসা দিতে চাই, দরকার হলে আর্মির মতো আইএসবি করুন, যেখানে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করা হবে।
যেই জায়গায় কাট মার্ক হচ্ছে 76.5, সেই জায়গায় 71-72 নাম্বার পেয়ে কেউ কিভাবে ঢাকা মেডিকেলে পড়ার সুযোগ পায় অথবা ঢাকার কোনো মেডিকেলের ভিতরে পড়ার সুযোগ পাচ্ছে?
আপনি যে চিকিৎসাটা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না?
তো এত কষ্ট করে আমরা যে জুলাই আন্দোলনে এই যে এত কিছু হলো, তাহলে জুলাই আন্দোলনকে আমরা কি আসলেই সার্থক বলতে পারবো?
এ তো আসলে মানবিক ডাক্তার হতে পারে না, তার তো মেধা নাই, তার মনস্তত্ত্বের মধ্যে আছে ঘাপলা। এই জন্য আমরা এমন একটা সিস্টেম করতে চাই, শুধু রিটেন এক্সাম না, এর সাথে মনস্তাত্ত্বিক যে পরীক্ষা, সেই মনস্তাত্ত্বিক চেষ্টা হবে।
আমরা যে বলি যে আমাদের বাংলাদেশ এখন রিফর্ম হচ্ছে, আসলে এই রিফরমেশনের মধ্যেও কিন্তু অনেক গলদ রয়ে গেছে, ঠিক কি না?
আপনি বাছাই করবেন যে সে কতটা মানবিক, সে কতটা ধৈর্যশীল, সে কতটা লোভী আবার লোভী না, এইটা বিবেচনা করে নিয়ে এই সমস্ত চিকিৎসকদের যদি আপনি এই এন্ট্রান্স এক্সামে অ্যালাউ করেন এই ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, তাহলে আপনি কাঙ্ক্ষিত মানের চিকিৎসক পাবেন।
তো এই জন্য আমাদের আজকে এখানে আসার মূল উদ্দেশ্যটাই হচ্ছে এই যে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রত্যেকবার admission টেস্টে এই সমস্যাটা হয়, কোটার দরকারটা কি? আমাদের মেডিকেলে মুক্তিযোদ্ধা কোটার কোনো আদৌ কি কোনো প্রয়োজন রয়েছে?
যে ঘাপলাটা হয়েছে এইটাই হলো মেইন কারণ।
কোনো প্রয়োজন নেই। মেধার ভিত্তিতে আমরা এখানে এসেছি।
এই জন্য এখানে এসেছি আমরা, এই রেজাল্ট যেটা পাবলিশ হয়েছে এটা বাতিল করে সকল প্রকার কোটা বিলুপ্ত করে আবার পাবলিশ করুক অথবা আবার পরীক্ষা দিক, এইটা আমরা চাচ্ছি।
প্রত্যেক বছর চিকিৎসা ব্যবস্থা নিয়ে চিকিৎসা ব্যবস্থা ঠিক কলুষিত দিকগুলাই আমাদের সবচেয়ে বেশি হাইলাইটেড হয়।
কিন্তু ভাই, আপনি একজন রাজনীতিবিদ হিসেবে আপনি আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান ছিলেন, কিন্তু এই যে যেই কোটার জন্য আসলে 24-এর গণ অভ্যুত্থান হয়ে গেল, একটা স্বৈরাচার পতন হলো, সেই কোটা আবারও আমরা সেই কোটা দেখতে
ভালো দিকগুলো কি কখনো সেইভাবে হাইলাইটেড হয়েছে এ পর্যন্ত? সবসময় কলুষিত দিকগুলাই হাইলাইটেড হচ্ছে। তো এটার জন্য আমাদের এগুলোর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী।
আমার
পাচ্ছি।
তো আমাদের সকলের দাবি এটাই যাতে সম্পূর্ণ মেধার ভিত্তিতে, কোনো কোটার ভিত্তিতে নয়, medical admission যাতে সম্পূর্ণ স্বচ্ছতার সাথে পরিচালিত হয়।
কান্না পায় 2রা অগস্ট আমি এখানে দাঁড়িয়ে এই ডাক্তারদেরকে নিয়ে পুরো মাঠটা ভরে গেছে, আপনারা এসেছেন। আমি বলেছিলাম যে শেখ হাসিনা জানে না নিউটনের থার্ড ল, যত বল নিচে নেবে তত বেশি বাউন্স করবে।
ধন্যবাদ সবাই।
ঠিক 5 তারিখে ঘটনাটা ঘটছে। আমরা তো জানতাম না 5 তারিখে, আমরা তো গুলি খাওয়ার জন্য এসেছি, আমাদের কোনো মাইক ছিল না সেদিন, আপনারা দেখেছেন কোনো Mic ছিল না, পুলিশ ছিল আশেপাশে, আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারতো, এখন জেলে থাকতে হতো।
এবার আমাদের মধ্যে কিছু কথা নিয়ে আসছেন Redwana Salimullah medical college first year.
যেই কোটার কারণে এত কিছু হলো, সেইটা ওদের যে তারা এখনও রয়েছে বিভিন্ন জায়গায়, তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। কিন্তু এই সুশীল টাইপের লোকজন এটা টের পাচ্ছে না।
আমরা সবাই চাই যোগ্য ডাক্তার হোক, ডাক্তারদের থেকে আমরা বেস্ট সার্ভিস চাই।
যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা তো এই রাজপথে ছিলেন না, আপনারা বুঝবেন কীভাবে?
ডাক্তার কিছু করলেই সব দোষ, ডাক্তার পিটানো। কিন্তু ডাক্তার তৈরি যে সব থেকে গুরুত্বপূর্ণ যে এক্সাম, সেটা medical admission টেস্ট।
অতএব এই কোটা বিলুপ্ত করে আপনারা যদি না দেন, আমরা আরও কঠিন কর্মসূচিতে যেতে বাধ্য হবো।
এটা যদি কোটার ভিত্তিতে হয় তাহলে আমরা কই পাবো ভালো ডাক্তার?
কারণ 18 কোটি মানুষ, তাদের চিকিৎসা, এই হলো আমাদের লক্ষ্য। সেই কারণে যা যা করতে আমরা তাই করবো।
এখানে হচ্ছে যেই জায়গায় আমাদের হচ্ছে কাটমার্ক হচ্ছে 40।
ধন্যবাদ।